উগান্ডায় ফেলে দেওয়া ডিমের খোসা থেকে ঘরের মূল্যবান tiles. ডিমের খোসা কিন্তু আর ফেলে দেবেন না, কারণ এই খোসা থেকেই উগান্ডার এক উদ্যোক্তা তৈরি করে ফেলেছেন খুবই শক্ত এবং হালকা মেঝের tiles. প্রথমে ফেলে দেওয়া ডিমের খোসাগুলো একটি ব্যাগে ভরে পিটিয়ে গুঁড়ো করা হয়। এরপর পরিমাণ মতো পানি, বালি ও সিমেন্টের মিশ্রণ তৈরি করা হয়। তারপর ছাঁচে ফেলে ধীরে ধীরে শুকানো হয়। কাম্পালার মেকেরে বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান ও নির্মাণ ব্যবস্থাপনায় স্নাতক ডিগ্রিধারী 31 বছর বয়সী সেনগঞ্জি কাম্পালার উপশহর কিজিতে রীতিমতো তার টাইলসের কারখানা খুলে বসেছেন। তিনি জানান, অন্যান্য আমদানিকৃত টাইলসের প্রতিযোগিতা থেকে তিনি ভীত নন। তিনি বিশ্বাস করেন যে একটি অনন্য ও ভিন্নধর্মী tiles তৈরি করাই সাফল্যের চাবিকাঠি। চীন, ইতালি, তুরস্ক এবং মিশর থেকে আমদানিকৃত tiles সাধারণত পোড়ামাটির, সিরামিক, পোর্সেলিন বা মার্বেল এবং গ্রানাইট দিয়ে তৈরি হয়। কিন্তু সেনগঞ্জি সিমেন্ট টাইলসের মাধ্যমে বাজারে তার উৎপাদিত টাইলসের একটি বিশেষ জায়গা তৈরি করেছেন। তিনি ডিমের খোসাকে তার বেস কম্পাউন্ডে যুক্ত করে টাইলসের গুণগত মান উন্নত করেছেন। এই উদ্ভাবনী সমন্বয় সফল প্রমাণিত হয়েছে, কারণ সিমেন্ট tiles ভারী এবং আমদানি করা খুবই ব্যয়বহুল। প্রাথমিকভাবে কিটিজি এবং আশপাশের এলাকার গ্রাহকদের কাছে বিক্রি করা হলেও সম্প্রতি তিনি তার ফেসবুক পেজের মাধ্যমে দূরবর্তী এলাকা থেকেও ক্লায়েন্ট আকর্ষণ করতে শুরু করেছেন। সেনগঞ্জির তৈরি টাইলসের একজন ক্রেতা বলেন, এই টাইলসগুলো দীর্ঘস্থায়ী এবং অন্যান্য টাইলসের মতো সহজে ভাঙে না। উগান্ডায় 67% জনগণ মানসম্পন্ন আবাসন সামর্থ্য করতে পারে না, যার ফলে বেশিরভাগ বাড়ি নিম্নমানের উপকরণ দিয়ে তৈরি করা হয়, যেমন খালি সিমেন্টের মেঝে। দুর্ভাগ্যবশত এই ধরনের মেঝে ফেটে যেতে থাকে, যা ধুলো তৈরি করে এবং শ্বাসযন্ত্রের সংক্রমণ, হাঁপানি এবং ডায়রিয়ার মতো স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করতে পারে। সেনগঞ্জির উদ্ভাবনী tiles এই সমস্যাগুলো মোকাবেলায় একটি টেকসই ও সাশ্রয়ী সমাধান হিসেবে কাজ করতে পারে। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে টিউবলাইট মিডিয়া নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।